আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়, আমরা যখন ভূমি উন্নয়ন কর প্রদান করতে যাই, ফোন নাম্বার দিয়ে যখন আমরা লগ ইন করি তখন লেখা আসে মোবাইল নাম্বারটি বিদ্যমান আছে, তাহলে সেই বিষয়ে করণীয় কী? অথবা অনেক সময় দেখা যায় মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করার পর যখন NID নাম্বার দেওয়া হয় তখন লেখা আসে NID বিদ্যমান আছে, করণীয় কি, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যদি মোবাইল নাম্বার বিদ্যমান লেখা আসে তাহলে সেই ক্ষেত্রে ফরগেট পাসওয়ার্ড দিয়ে, যদি পাসওয়ার্ড আপনার মনেই না থাকে তাহলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে সেটা নতুন করে পাসওয়ার্ড সেট আপ করে নেবেন। আর যদি আপনার জানা থাকে যে এই মোবাইল নাম্বার দিয়ে আমি এর আগে প্রোফাইল করেছিলাম ভূমি উন্নয়ন করের জন্য বা বর্তমানে মিউটেশনের জন্য এই ফোন নাম্বার দিয়ে নিবন্ধন করেছিলাম বা প্রোফাইল করেছিলাম, তাহলে যদি সেটার পাসওয়ার্ড আপনার মনে থাকে তাহলে সেই পাসওয়ার্ড দিয়েও ঢুকতে পারবেন। এইভাবে মোবাইল নাম্বার বিদ্যমান যদি থেকে থাকে তাহলে এইভাবে কাজ করে নেবেন। আর যদি NID বিদ্যমান লেখা আসে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে প্রথমত এক নম্বরে ল্যান্ডের যে হেল্পলাইন আছে 16122, সেখানে ফোন দিয়েও আপনি সেটার তথ্য নিতে পারবেন যে ওই NID দিয়ে সাথে যে ফোন নাম্বার দিয়ে আপনি নাগরিক যে প্রোফাইল, সেই প্রোফাইল করেছিলেন কোন ফোন নাম্বার দিয়ে, সেই ফোন নাম্বারের ব্যবস্থা করতে পারবেন। সেই ফোন নাম্বার জোগাড় করার পর সেটাতে নতুন ফরগেট পাসওয়ার্ড দিয়েও পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন। আর যদি আপনার আগের পাসওয়ার্ড মনে থাকে তাহলে সেই আগের পাসওয়ার্ডও দিয়ে সেট আপ করে নিতে পারেন। আরেক নাম্বার উপায়ে, দুই নম্বরের উপায় হলো ইউনিয়ন যে ভূমি কর্মকর্তা আছেন ওনাদের আইডিতে ঢুকে নাগরিক তথ্য নামের যে অপশন আছে সেখান থেকে সেই তথ্য বের করা যাবে, ওনারা বের করতে পারবেন। এর আগে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে যে NID নাম্বার ব্যবহার করেছিলেন সেই তথ্য ওখানে এন্ট্রি আছে, সেখান থেকে বের করে সেটা সমাধান করে নিতে পারেন। আর একটা উপায়ে সেটা হলো যে যদি আপনি তখন স্মার্ট নাম্বার দিয়ে প্রোফাইলটা না করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে স্মার্ট ভোটার আইডি কার্ড আছে সেই স্মার্ট ভোটার আইডি কার্ডের নাম্বার দিয়ে সেটাও কিন্তু আপনি নতুন করে আবার প্রোফাইল করতে পারবেন।
আর যদি স্মার্ট নাম্বার দিয়ে আপনি প্রোফাইল করে থাকেন, তাহলে কিন্তু নন স্মার্ট দিয়েও আবার নতুন করে একটা ফোন নাম্বার দিয়ে প্রোফাইল করে নিতে পারবেন আপনার নামে। যাই হোক, যদি NID স্মার্ট দেন সেক্ষেত্রে নন স্মার্ট দিয়ে একবার কাজ করতে পারবেন, আর নন স্মার্ট দিয়ে কাজ করলে স্মার্ট নাম্বার দিয়ে একবার কাজ করতে পারবেন। এই দুইবার কাজ করতে পারবেন এইভাবে। যাই হোক, এ ছিল আজকের আলোচনার বিষয়। এইভাবে এই চারটি উপায় ফলো করে আপনারা এই সমস্যাগুলোর সমাধান করে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।